একটি পুরনো লোকাল ট্রেন, সিটগুলো প্রায় ফাঁকা। জানালার ধারে বসে আছে Sudip. তার হাতে একটি বই। তার চোখ বইয়ের পৃষ্ঠায় থাকলেও তার মন যেন অন্য কোথাও। তার পাশের সিটে এসে বসে এক অচেনা মেয়ে, নাম Trisha. হালকা হলুদ শাড়ি, চোখে কিন্তু বুদ্ধির চাহনি।
কি বই পড়ছেন?
একটা ভ্রমণ কাহিনী।
ভ্রমণ করতে ভালোবাসেন?
হ্যাঁ, তবে একা একাই ঘুরতে হয় সব সময়।
কেন, একা কেন?
জীবনের পথটাই তো একলা। তাছাড়া সবাই তো সাহস পায় না অজানা রাস্তায় হাঁটতে।
Trisha একটু চুপ করে থাকে, কথার গভীরতাগুলো বোঝার চেষ্টা করে। ট্রেন চলতে থাকে, জানালার বাইরের দৃশ্যগুলো বদলাচ্ছে দ্রুত। Trisha এবং Sudip একই স্টেশনে নেমে যায়, যেন গন্তব্য ওদের একই।
আপনার কোথায় যাওয়ার কথা?
স্টেশন থেকে কিছুটা দূরে একটা পুরনো মন্দির আছে, শুনেছি খুব সুন্দর। আপনি?
<laughs> আমিও ওই দিকেই যাচ্ছি, মিলে গেল তো।
তারা একসঙ্গে হাঁটা শুরু করে। পথে তাদের গল্প জমে ওঠে। তৃষার কথাবার্তা শুনে Sudip ধীরে ধীরে নিজের একাকিত্ব ভুলতে থাকে। মন্দিরটা পাহাড়ের কোলে, পুরনো কিন্তু মনোমুগ্ধকর। Trisha ও Sudip একসঙ্গে হাঁটতে হাঁটতে মন্দির চত্বরে পৌঁছে যায়।
আপনি জানেন এই মন্দির নিয়ে অনেক গল্প আছে।
কীরকম গল্প?
যারা এখানে আসে তারা নিজেদের অতীতের ছায়ার সঙ্গে দেখা পায়, নিজের ভুল বা কষ্টের মুখোমুখি হয়।
Sudip একটু অস্থিরতা বোধ করতে থাকে।
আপনার মনে হয় এটা সত্যি?
খুব বেশি ভাববেন না, চলুন ভিতরে যাই।
তারা মন্দিরের ভিতরে ঢুকে পড়ে। মন্দিরের ভিতরটা একটা অদ্ভুত শান্ত, কিন্তু কেমন একটা গা ছমছমে অনুভূতি। Sudip হঠাৎ করে একটা জায়গায় এসে থমকে দাঁড়িয়ে পড়ে।
এই জায়গাটা কেমন যেন চেনা চেনা লাগছে।
কেন, আগে এসেছিলেন?
না, কিন্তু মনে হচ্ছে এখানে আমি কাউকে খুঁজে পেতে পারি।
Trisha মুচকি হাসে এবং বলে, কাউকে নয়, বরং নিজেকে খুঁজে পাবেন। Trisha হঠাৎ কোথায় মিলিয়ে যায়। Sudip পুরো একা হয়ে যায়।
মন্দিরের এক কোণে হঠাৎ করে Sudip তার অতীতের স্মৃতি দেখতে পায়, একটা বড় ভুল যা তার জীবনের ভালোবাসাকে হারিয়েছিল। সে বুঝতে পারে Trisha তার জীবনের ছায়া, তারই মনের কণ্ঠ। মন্দির থেকে বেরিয়ে আসার সময় সুদীপের মনটা অনেকটা শান্ত হয়ে যায়। সে ভাবে নিজেকে ক্ষমা করতে পারলে জীবনের নতুন করে শুরু করা যায়। স্টেশনে ফেরার পথে তৃষার সঙ্গে সুদীপের আবার দেখা হয়।
তাহলে কি এখনও একা হাঁটতে হবে?
হয়তো না, আর একা হাঁটতে হবে না। যদিও কখনো একা একা লাগে তো আপনার কথা মনে করব।
আপনারা এতক্ষণ শুনছিলেন অল্পগল্প প্রেজেন্স ছায়াপথের আলোয়। গল্পটি পরিচালনা করেছে Surajit, গল্পটি লিখেছে Saptak, গল্পের সূত্রধার আমি Shreya, তৃষার ভূমিকায় Sneha, সুদীপের ভূমিকায় Surajit এবং গল্পটি এডিটিং করেছেন SaaYaN. ফিরে আসবো আবার একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন। দেখা হচ্ছে পরের গল্পে। এখনকার মতন টাটা।